নমস্কার বন্ধুরা, প্রভু যীশু খ্রীষ্ট ইউটিউব চ্যানেলে একটি ছোট্ট কাহিনী শুরু করছি। যীশু খ্রীষ্টের বাইবেলের কথা ও বানী। ১. ভালোবাসা ও ক্ষমা। তোমরা তোমাদের শত্রুদের ভালোবাসো, যারা তোমাদের ঘৃণা করে তাদের মঙ্গল কামনা করো। ২. ঈশ্বরের রাজ্য সম্পর্কে। প্রথমে তোমরা ঈশ্বরের রাজ্য ও তাঁর ধার্মিকতা খোঁজো, তাহলেই সবকিছু তোমাদের দেয়া হবে। ৩. ক্ষমা ও অনুতাপ। যদি তোমরা মানুষকে তাদের অপরাধ ক্ষমা করো, তোমাদের স্বর্গীয় পিতাও তোমাদের ক্ষমা করবেন। ৪. শান্তি ও হৃদয়ের পরিচ্ছন্নতা। ধন্য তারা যাদের মন পরিষ্কার, কারণ তারা ঈশ্বরকে দেখতে পাবে। ৫. দরিদ্র ও নির্যাতিতদের প্রতি যিশুর করুণা। ধন্য তারা যারা দুঃখ ভোগ করে, কারণ তারা সান্ত্বনা পাবে। ধন্য তারা যারা ধার্মিকতার জন্য অত্যাচারিত হয়, কারণ স্বর্গের রাজ্য তাদের। ৬. বিশ্বাস সম্পর্কে। যদি তোমাদের সরিষা দানার মতো বিশ্বাস থাকে, তবে তোমরা পর্বতকেও সরাতে পারবে। ৭. সেবা ও নম্রতা। যে তোমাদের মধ্যে মহান হতে চায়, সে যেন তোমাদের সেবক হয়। ৮. পথ, সত্য ও জীবন। আমি পথ, আমি সত্য, আমি জীবন। আমার মাধ্যমে না গেলে কেউ পিতার কাছে পৌঁছাতে পারে না। ৯. শান্তি ও বিশ্রাম। তোমরা ক্লান্ত ও ভারাক্রান্ত, তোমরা সবাই আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। ১০. আত্মিক রুটি ও জীবন। আমি জীবনের রুটি। যে আমার কাছে আসে, সে কখনোই ক্ষুধার্ত হবে না, আর যে আমার প্রতি বিশ্বাস রাখে, সে কখনোই তৃষ্ণার্ত হবে না। ১১. আলোকের পথ। আমি জগতের আলো। যে আমার অনুসরণ করে, সে অন্ধকারে চলবে না, বরং তার মধ্যে জীবনের আলো থাকবে। ১২. নম্রতা ও সেবা। মানবপুত্র এসেছেন যেন তিনি সেবা নেন না, বরং সেবা দেন এবং অনেকের মুক্তির জন্য নিজের জীবন উৎসর্গ করেন। ১৩. প্রার্থনা ও বিশ্বাস। তোমরা যা কিছু প্রার্থনায় চাইবে, বিশ্বাস করলে তা তোমরা পাবে। ১৪. আত্মত্যাগ ও প্রেম। সবচেয়ে বড় প্রেম হল এই, কেউ তার বন্ধুদের জন্য নিজের জীবন দেয়। ১৫. আত্মবিশ্বাস ও সাহস। তোমরা পৃথিবীতে ক্লেশ পাবে, কিন্তু সাহস রেখো, আমি পৃথিবীকে জয় করেছি। ১৬. আত্মার শক্তি। পবিত্র আত্মা তোমাদের উপর আসলে তোমরা শক্তি পাবে এবং আমার সাক্ষী হবে পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত। ১৭. পরম করুণা। ঈশ্বর এতটাই ভালোবাসলেন পৃথিবীকে যে তিনি তাঁর একমাত্র পুত্রকে দিলেন, যাতে যেই তাঁর প্রতি বিশ্বাস করে সে ধ্বংস না হয়, বরং অনন্ত জীবন পায়। ১৮. অহংকার না করে নম্র হও। যে নিজেকে বড় করে সে ক্ষুদ্র হবে, আর যে নিজেকে ক্ষুদ্র করে সে বড় হবে।
19। বিনয় ও সত্যের পথে চলা। যদি কেউ আমার অনুসরণ করতে চায়, তবে সে নিজেকে অস্বীকার করুক, তার ক্রুশ বহন করুক প্রতিদিন, আর আমার অনুসরণ করুক। 20। সময় ও প্রস্তুতির শিক্ষা। সজাগ থাকো, কারণ তোমরা জানো না তোমাদের প্রভু কখন আসবেন। 21। তোমার প্রতিবেশীকে ভালোবাসো। তোমার ঈশ্বর প্রভুকে ভালোবাসো তোমার সমস্ত মন, প্রাণ ও মস্তিষ্ক দিয়ে, এবং তোমার প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসো। 22। ঈশ্বরের সাথে সম্পর্ক। যে আমার বাক্য মানে এবং আমার প্রেরণকারীকে বিশ্বাস করে, তার অনন্ত জীবন আছে। 23। ভয় না পেতে উৎসাহ। ভয় পেজো না, আমি তোমার সাথে আছি, হতাশ হজো না, কারণ আমি তোমার ঈশ্বর। আমি তোমাকে শক্তি দেব, সাহায্য করব। 24। সত্য তোমাকে মুক্ত করবে। তোমরা যদি আমার বাক্যে স্থির থাকো, তাহলে তোমরা সত্যিকারের আমার শিষ্য, এবং তোমরা সত্য জানবে, আর সত্য তোমাদের মুক্ত করবে। 25। আশীর্বাদ ও শান্তির প্রতিশ্রুতি। আমি তোমাদের জন্য শান্তি রেখে যাচ্ছি, আমার শান্তি তোমাদের দিচ্ছি। আমি যেমন দিই, পৃথিবী তেমন দিতে পারে না। তোমাদের মন ভয় না পাক, উদ্বিগ্ন না হোক। কেমন ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন, অবশ্যই কমেন্ট করুন। ভিডিও উপহার দেয়ার চেষ্টা করব। প্রভু যীশু খ্রীষ্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে।